বিশ্বজুড়ে জনপ্রিয় চকলেট কিটক্যাট প্রতিদিন তৈরি হয় যার ৮ মিলিয়ন বার। বিশাল কারখানার প্রতিটি কোণ জুড়ে চলে নিখুঁত পরিকল্পনা আর প্রযুক্তির অসাধারণ কর্মযজ্ঞ। একটানা রোলার বেল্টে চকচকে চকোলেট আর পাতলা ওয়েফারের স্তর তৈরি হচ্ছে ঠিক যেন কোনো শিল্পকর্ম। প্রথমেই বিশেষভাবে প্রস্তুত করা হয় পাতলা ওয়েফার শিট। নির্দিষ্ট মেশিনে সেই ওয়েফার কাটা হয় নিখুঁত মাপে। এরপর মেশিনের ভেতরে ভরা হয় চকোলেট ক্রিম, যা ওয়েফারের প্রতিটি স্তরের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় সমানভাবে। এইভাবেই তৈরি হয় কিটক্যাটের ভেতরের সিগনেচার ক্রিম্পি লেয়ার। এরপর শুরু হয় কিটক্যাট বার আকারে কাটার কাজ। অটোমেটেড ব্লেড দিয়ে এক নিখুঁত ছাঁটে প্রতিটি বার তৈরি হয় সমান আকারে। এরপর সেই বারগুলিকে পাঠানো হয় বিশাল চকোলেট কাটিং মেশিনে। ঝর্ণার মতো করে গলানো চকোলেট পড়ছে প্রতিটি বারের ওপর, পুরো শরীর জুড়ে তৈরি করছে চকোলেটের মোটা আস্তরণ। ঠিক তখনই তৈরি হয় কিটক্যাটের অমোঘ আকর্ষণ, বাইরের মোলায়েম চকোলেট আর ভেতরের ক্রাঞ্চি ওয়েফারের নিখুঁত সংমিশ্রণ। চকোলেটে মোড়ানোর পর কিটক্যাট বারের তাপমাত্রা কমিয়ে শক্ত করা হয়। তারপর চলে প্যাকেটিং লাইনে। বিদ্যুৎ গতিতে ছুটে চলছে হাজার হাজার বার। অত্যাধুনিক মেশিনে প্রতিটি কিটক্যাট মোড়ানো হচ্ছে লাল সোনালি র্যাপারে। সবশেষে প্রতিটি কিটক্যাট বারের মান পরীক্ষা করা হয় ডিজিটাল সেন্সরে। তারপর বাক্সে ভরে পাঠিয়ে দেওয়া হয় দোকান থেকে দোকানে, দেশ থেকে বিদেশে। প্রতিটি কামড়ে যে স্বাদ পাই, তার পেছনে আছে এমন নিখুঁত কারিগরি আর টানা ২৪ ঘণ্টা ধরে চলা এক দারুণ কারখানার গল্প।